Hello aspirant, welcome to Gift of the Gab Edu. আজকে আমরা Calcutta HIGH COURT MAINS-এর the Descriptive প্রশ্ন কিভাবে লিখতে হয় এবং কিভাবে লিখলে আপনি FullMarks পাবেন সেটা কিন্তু আজকে আমরা আলোচনা করব। এবং প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত Calcutta HIGH COURT-এর জিকে জিএস পেপারে প্রশ্ন এসেছিল সেগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করা হবে। Calcutta HIGH COURT-এর ব্যাচ আপনারা জানেন GiFT oF tHe Gab EDU কিন্তু শুরু করেছে। যারা ভর্তি হতে ইচ্ছুক ডেমো ক্লাস দেখে ব্যাচে যুক্ত হয়ে যান। ফিস কিন্তু রয়েছে দু হাজার টাকা ওয়ান টাইম আট মাসের জন্য, যদিও অতদিন সময় কিন্তু পাওয়া যাবে না। আমরা ইংলিশ এসে থেকে, প্রেসি থেকে, জিকে Descriptive এবং Descriptive ম্যাথ সবটাই কিন্তু সিলেবাস কভার করাচ্ছি। এবং সবথেকে ইম্পর্টেন্ট কথা হলো আমরা প্রত্যেক দিন আপনাদের কিন্তু খাতার লাইভে ফিডব্যাক কিন্তু দিচ্ছি, যেটা GiFT oF tHe Gab EDU-র খুব বড় একটা প্লাস পয়েন্ট, যে প্রত্যেক দিন রেগুলারলি কিন্তু খাতা চেক করে দেওয়া হচ্ছে। ডেমো ক্লাস যারা দেখেননি তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখান থেকে কিন্তু ডেমো ক্লাস আপনি দেখে নিতে পারেন। সরাসরি কিন্তু আমি চলে আসছি আজকে প্রশ্ন। আজকের যেই প্রশ্ন সেটা হলো স্যার আগের বছর যেই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এসেছিল সেইটা নিয়ে কিন্তু আলোচনা কিন্তু একটু করে দিচ্ছি। এবং তার সাথে সাথে এছাড়াও তুমি স্যার দেখতে পাবে যে এছাড়াও তুমি স্যার দেখতে পাবে এখানে আমি এক্সট্রা কিছু প্রশ্ন স্যার কিন্তু বলে দেবো যেগুলো পরীক্ষায় কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ক্লাসটা মন দিয়ে শোনো, অনেকটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। প্রথম প্রশ্ন, এইটা আগের বছরের প্রশ্ন, লাস্ট ইয়ারের জিকে জিএস পার্টে, অর্থাৎ তোমাদের তো তোমরা জানো যে পঞ্চাশটা প্রশ্ন থাকবে দুই নম্বর করে, এই হলো একশো নম্বর, এই হলো তোমাদের জিকে জিএস পার্টের হলো সিলেবাস, ঠিক আছে? প্রথম প্রশ্ন করেছে which is the largest island in the world, তো এটা দুই নম্বর। তো তুমি কিভাবে দুই নম্বর পাবে? তুমি স্যার যদি গ্রিনল্যান্ড শুধু লিখে চলে আসো না, তাহলে কিন্তু তুমি দুই নম্বর স্যার পাবে না, তোমাকে কিন্তু এক দিয়ে দিতে পারে কিংবা খুব বেশি হলে দেড় দিতে পারে। তাহলে তুমি কিভাবে পাবে স্যার? তোমাকে লিখতে হবে Greenland is the largest island in the world. বুঝতে পেরেছো? আশা করি রুলসটা সবাই বুঝে গেছো, ঠিক আছে? কোশ্চেনটা ধরে কিন্তু এটাই হলো Descriptive লেখার হলো গিয়ে রুলস, আর কিছু বিশেষ কিছু নেই। আচ্ছা, গ্রিনল্যান্ড তো স্যার আমরা দেখলাম লার্জেস্ট আইসল্যান্ড, এবার যদি ইনল্যান্ড বলতো তুমি কি হতে? ইনল্যান্ড তোমরা জানো, ইনল্যান্ড বললে sir the Caspian Sea, Caspian সাগর যেটা রয়েছে সেই ক্যাসপিয়ান সাগর, সেইটা কিন্তু হলো গিয়ে আমার লার্জেস্ট ইনল্যান্ড রয়েছে। এই ক্যাসপিয়ান সাগর কিন্তু তোমরা জানো কিনা আমি জানি না, মনে রাখবে যে স্যার পাঁচটা স্যার কিন্তু কান্ট্রির বর্ডারে স্যার কিন্তু এই ক্যাসপিয়ান, মানে পাঁচটা কান্ট্রির আমার বর্ডার মানে এদেরকে কিন্তু ঘিরে রয়েছে। হ্যাঁ, ক্যাসপিয়ান সাগর পাঁচটা কান্ট্রি স্যার রয়েছে। প্রশ্ন দেয় কি কি, তুমি বলবে স্যার ইরান, তুমি তারপরে বলবে স্যার রাশিয়া, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, তারপরে হলো কি আজারবাইজান। এবং আজারবাইজানের কিন্তু মানে দিয়ে দেয় আজারবাইজানের সেই মনে আছে ক্যাপিটাল বাকু, অনেকবার প্রিভিয়াস ইয়ারে কিন্তু দিয়েছে। এই জিনিস জায়গাগুলো কিন্তু স্যার তৈরি করে রাখবে। তারপরে দেখো কি বলছে, হোয়ার is এই sorry where in India are Asiatic lions are found? Asiatic lion কোথায় দেখতে পাওয়া যায়? তুমি উত্তর লিখছ Asiatic lions are found in the Gir forest and wild life sanctuary in Gujarat, India. তবেই তুমি স্যার কিন্তু দুই নম্বর কিন্তু পাবেই। দেখো আমরা যদি ন্যাশনাল পার্কের কথা বলি তাহলে ওল্ডেস্ট ন্যাশনাল পার্ক তুমি কি বলবে স্যার? তুমি বলবে ওল্ডেস্ট ন্যাশনাল পার্ক হলো জিম করবেট ন্যাশনাল পার্ক, অর্থাৎ নাইনটিন থার্টি সিক্সের কথা মনে পড়ে যাচ্ছে, সে জিম করবেট বা হেলি ন্যাশনাল পার্ক বা পরবর্তী সময় রামগঙ্গা ন্যাশনাল পার্ক, তাই না? একই সবগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো who was the founder of Nobel Prize? Nobel Prize Nobel প্রাইজের স্যার জিজ্ঞেস করেছে ফাউন্ডারকে। তো আমরা সকলেই জানি যে Alfred Nobel founded the Nobel Prize and he was a scientist, inventor, entrepreneur and businessman who was born in Stockholm, Sweden. তুমি এতটুকু নাও লিখতে পারো, ছোট করেও লিখতে পারো, এত অবধিও লেখা যায়, আমি একটু বেশি লিখেছি। এবং অ্যালফ্রেড নোবেল স্যার কি ইনভেনশন কি করেছিল? তুমি স্যার তুমি বলবে স্যার অ্যালফ্রেড নোবেল কিন্তু ডায়নামাইট, কারণ আমরা যে প্রত্যেক দিন দুই নম্বর যে সমস্ত প্রশ্নগুলো জিকে জিএস প্রত্যেক দিন সকালবেলা পেইড গ্রুপে কিন্তু ক্লাস হচ্ছে, এবং সেইখানে কিন্তু আমরা এরকম ধরে ধরে কিন্তু শুধু মানে একটা কোশ্চেন না, তোমাদের একটা আমি এখানে তো আমি মানে সাইডে হয়তো দুটো তিনটে বলছি, কিন্তু ওখানে কিন্তু আরও আমরা প্রায় ওখানে প্রায় রেগুলার পঞ্চাশটার উপরে প্রশ্ন কিন্তু স্যার সলভ হচ্ছে, ঠিক আছে, রেগুলার প্রত্যেক দিন। কারণ রিভিশন যদি না করো তুমি স্যার লিখতে পারবে না, বুঝেছো? কারণ এখানে তো এমসিকিউ নেই যে গোল করে চলে আসবে। তাহলে আমার কিন্তু ডায়নামাইট স্যার আবিষ্কার করেছিল দেখলাম। আচ্ছা অ্যাবেল প্রাইজ এবার দিয়ে দেয় যে অ্যাবেল প্রাইজ, নোবেল প্রাইজ তো ঠিক আছে, অ্যাবেল প্রাইজ তাহলে কোথায় দেওয়া হচ্ছে? তুমি বলবে স্যার ম্যাথের নোবেল প্রাইজ হলো কি আমার অ্যাবেল প্রাইজ। আরেকটা প্রশ্ন হয়, আরেকটা কি প্রশ্ন হয় স্যার, এশিয়ান নোবেল দিয়ে, দেখো নোবেল দিয়ে একবারে মনে রাখবে নোবেল প্রাইজ তুমি বলবে স্যার অ্যালফ্রেড নোবেল, উনি কিন্তু প্রাইজ চালু করেছিলেন, আমার কিন্তু অ্যালফ্রেড নোবেল, ভালো কথা। আর অ্যাবেল প্রাইজ ম্যাথামেটিক্সের নোবেল নরওয়ে থেকে দেওয়া হচ্ছে, অনেকবার পরীক্ষায় দিয়েছে। আর এশিয়ান নোবেল হলো Ramon Magsaysay award. Asian Nobel কোথায় থেকে দেওয়া হচ্ছে আমাকে কমেন্টে জানাবে, Asian Nobel Ramon Magsaysay award কোন দেশ থেকে দেওয়া হয়?
কোন দেশ থেকে স্যার রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড দেওয়া হয়, যাকে আমরা এশিয়ার নোবেল বলি? হুম, আমাকে কমেন্টে জানাবে। নেক্সট আমাকে বলো, ইন্ডিয়ার first ever national police museum will be establish in which city? এটা কারেন্ট অ্যাফেয়ার্স এই সময়কার আগের বছরের। তো ফার্স্ট ন্যাশনাল পুলিশ মিউজিয়াম সেটা কিন্তু দিল্লিতে ছিল। আচ্ছা, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। কোশ্চেন নাম্বার পাঁচ কি বলছে, who is the father of milk revolution? দেখো মিল্ক রেভলিউশন আমরা জানি ব্লু রেভলিউশন, গ্রিন রেভলিউশন থেকে শুরু করে হোয়াইট রেভলিউশন থেকে শুরু করে প্রত্যেকটা রেভলিউশন কিন্তু ইম্পর্টেন্ট। তো আমার কি বলছে, ভার্গিস কুরিনকে বলা হচ্ছে আমার হলো গিয়ে ফাদার অফ হোয়াইট রেভলিউশন, ঠিক আছে, বা মিল্ক রেভলিউশন। আমরা জানি কি আমুল, তাই না, তার কিন্তু প্রতিষ্ঠাতা গুজরাট, গুজরাটের কথা মনে পড়ে। নেক্সট দেখো বলছে who is অথবা was the longest serving chief minister in India. দেখো লংগেস্ট সার্ভিং চিফ মিনিস্টার এখন কিন্তু স্যার সিকিমে পাওয়ান কুমার চামলিং কিন্তু স্যার নেই। পাওয়ান কুমার চামলিং কিন্তু এখন আর লংগেস্ট কিন্তু ওনাকে আর বলা যাবে না। তুমি স্যার কাকে বলবে তাহলে? এখন কিন্তু আর চামলিংকে কিন্তু বলা যাবে না। দেখো আগে অনেকে কিন্তু এই কোশ্চেনটা প্রিভিয়াস ইয়ারও স্যার কিন্তু অনেকবার দিয়েছে, আমাদের বিহারেরই মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, ঠিক আছে। এখন কিন্তু স্যার মনে রাখবে নীতিশ কুমার, নীতিশ কুমার কিন্তু উনি কিন্তু স্যার এখন longest serving chief minister Nitish Kumar. এখন কিন্তু আর চামলিং নেই, নীতিশ কুমার কিন্তু হয়ে গেছে। হুম, উত্তর কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা অনেকবার, এটা বহুবার আগেও বিভিন্ন পরীক্ষায় দিয়েছে, ডাব্লিউবিপিএসসিতেও দিয়েছে, ডাব্লিউবিপিএসসি। তো মনে রাখবে কিন্তু নীতিশ কুমার। এই টাইপের কোশ্চেনগুলো স্যার ভালো করে দেখবে। দেখো তারপরে বলছে who credited with invention of light bulb, invention of the light bulb and who was the first woman to win Nobel Prize. তাহলে লাইট বাল্বকে আবিষ্কার করলো, তা আমার জানি থমাস এডিসন কিন্তু স্যার লাইট বাল্ব কিন্তু আবিষ্কার করে। তোমাকে যদি জিজ্ঞেস করে বাল্বের মধ্যে কোন গ্যাস থাকে, তুমি বলবে স্যার বাল্বের মধ্যে তো স্যার নাইট্রোজেন গ্যাস থাকে, তাই না? বাল্বের যে ফিলামেন্ট সেটা কি দিয়ে তৈরি হয়, তুমি বলবে বাল্বের ফিলামেন্টটা স্যার টাংস্টেন দিয়ে তৈরি হয়, ঠিক কি না? আর আমরা দেখলাম ফার্স্ট উমেন যে নোবেল পুরস্কার পেয়েছে, দুবার নোবেল পুরস্কার পেয়েছে কেমিস্ট্রি এবং ম্যারি কুরি, ঠিক আছে। ম্যারি কুরি কিন্তু দুবার আমরা দেখলাম স্যার কিন্তু উনি পরপর নোবেল পুরস্কার কিন্তু পেয়েছেন, হুম, কেমিস্ট্রি এবং ফিজিক্সে। তারপরে দেখো কোশ্চেন কি বলছে, who was the first person to go to space? স্পেসে ফার্স্ট পার্সন কে গেছে? নাম হয় ইউরি গ্যাগারিন। ইউরি গ্যাগারিন কিন্তু ফার্স্ট পার্সন থেকে দেবেই সে কিন্তু স্যার তুমি সালটা না উল্লেখ করলেও পারো, তো আমি বলবো যে তুমি এখানে লিখে দেবে Yuri Gagarin was the first person to travel into space বলে স্টপ মেরে দেবে। এবার তুমি যদি সালটা মনে থাকে লিখবে, তাহলে স্যার না লিখলেও দুই নম্বর পাবে, লিখলেও তো দু নম্বর পাবেই, বুঝেছো? তাহলে এবার যদি স্যার তোমাকে তো ফার্স্ট পার্সন বললো, এবার যদি ফার্স্ট ওম্যান বলে তুমি স্যার জানো ফার্স্ট ওম্যান, ওম্যান কে গেছিলো?
ফার্স্ট ওম্যান যদি স্যার বলে, আর আমাকে যদি ফার্স্ট পার্সন ইন্ডিয়া যদি বলে, ইন্ডিয়ান, প্রথম ইন্ডিয়ান যদি স্যার দেখো, ইন্ডিয়ান স্যার কি রাকেশ রোশন নাকি? এই রাকেশ রোশন না কিন্তু স্যার বলবে রাকেশ শর্মা, রাকেশ শর্মা কিন্তু স্যার গেল। আর এদিকে ওম্যান হলো ভ্যালেন্টিনা তেরেস্কোভা। ওম্যান যদি স্যার বলে তুমি বলবে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, তেরেস ভ্যালেন্টিনা তেরেস্কোভা, ঠিক আছে। তারপরে কোশ্চেন নাম্বার ওল্ডেস্ট মিউজিয়াম সম্পর্কে জানতে চেয়েছে। ওল্ডেস্ট মিউজিয়াম, আমাদের সব থেকে ওল্ডেস্ট মিউজিয়াম হলো ইন্ডিয়ান মিউজিয়াম, যেটা কলকাতাতে রয়েছে এবং it was founded in eighteen fourteen by Asiatic Society of Bengal. Oldest museum, museum থেকে প্রশ্ন কিন্তু স্যার একটা দিতেই পারে, ভালো করে দেখে রাখবে। তারপরে দেখো first chief justice of India, প্রথম চিফ জাস্টিস কে ছিল না হরিলাল জি কানাইয়া, সে কিন্তু ফার্স্ট চিফ জাস্টিস কিন্তু ছিল। বর্তমানে যদি সিজিআই কে রয়েছে জিজ্ঞেস করে, বর্তমানে সিজিআই কে এক থেকে শুরু করে সিক্সটিন ফিনান্স কমিশনার, নীতি আয়োগের সিইও, এগুলো স্যার কিন্তু ভালো করে তোমরা জানো সকলেই। আচ্ছা, এখন স্যার রয়েছে সঞ্জীব খান্না, হুম Sanjeev Khanna, K H N N A, Sanjeev Khanna sir কিন্তু এখন চিফ জাস্টিস রয়েছে, কততম রয়েছে ইত্যাদি ইত্যাদিগুলো কিন্তু ভালো করে স্যার দেখে রাখবে। আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নাও রেগুলার ক্লাসের জন্য। আর আমি চ্যানেলে তো মাঝে মাঝে স্যার এসে এবং প্রেসি সেগুলো কমিউনিটি সেকশানে কিংবা ভিডিও সেকশানে দিতেই থাকবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সেগুলো কিন্তু পরপর তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও কিন্তু আমরা সলভ করতে থাকবো। এবং দেখো আমি এই যে এক্সট্রা ইনফরমেশন আমি দিলাম, ছোটো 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 জিনিসগুলো, এগুলো ভালো করে খাতায় নোট করবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। হুম আর একটা রামন ম্যাগসেসে আমি যে অ্যাওয়ার্ড কোন দেশ থেকে দেওয়া হয় সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তোমরা কমেন্ট করলে আমাদের কিন্তু আমরা খুব একটা পজিটিভ স্যার কিন্তু ভাইবস পাই, তাই না? যে না তোমরা আমাদের ক্লাসগুলো মন দিয়ে শুনছো, তোমাদের কাজে আসছে। হুম অবভিয়াসলি স্যার ভালো করে যদি দেখো তোমার কিন্তু কাজে আসবেই। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও। So thank you.